নামাজ ছুটে যাইতে পারে। কথা বোঝেন না? আজ আমি আমার যেমন আমি কখনো কখনো এমন হয় যে আমি এমনভাবে শুইছি আইসা বাসায়, তিনটা মোবাইল আমার অ্যালার্মের জন্য, আমার একটা মোবাইল এখানে আছে পকেটে, একটা আছে আমার বিবির কাছে চায়না মোবাইল, এটা অনেক আওয়াজ, পিছনে পুরাটাই স্পিকার বড়। এরপরে আমার আবার অ্যালার্ম ঘড়ি আছে, খুব আওয়াজ করে, এটা মানে ঘন্টা ফিডার মতো। তিনটা দেওয়ার পরও আমি এতটা গভীর ঘুমে অনেক সময় চারটা বাজে আইসা ঘুমাইলাম। তো আমি অনেক সময় এমন হয় যে জামাত আমি ঠিক চোখ মেলছি, দৌড়াইয়া উজু করে গিয়া জামাত ছুটে গেছে। হ্যাঁ, এটা তো হইতেই পারে, কিন্তু এটা কি এই লেগে প্রতিদিন হইতেইব? তো তিন মাসে, ছয় মাসে, এক মাসে কখনো এটা হয়ে গেছে, আজকে জামাত ছুটে গেছে, তো এটা তো হতে, এটা আমারও হবে আপনারও হবে, হইতে পারে। কিন্তু লাগাতার এক বছর, লাগাতার আজকে দুই বছর লাগাতার আপনি কোনো দিনে ফজরের নামাজ পড়ে না, এটা মানুষের তো জাত না, এটা এটা কি তা? এটা তো একেবারেই অপদার্থ। এই ছেলেটা তো একদম অপদার্থ, বিশ্বাস করে এটা কোনো কামের বেড়াইতে না, এরে দিয়ে কিচ্ছু হবে না। এই বাতখানা ছাড়া আর হোতা ছাড়া, মানুষের বেডি সাউন্ড ছাড়া এতেরি দিয়ে কোনো কাম নেই।